শিলচরে বিশাল র্যালি, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ কাছাড় বিজেপির।
বিজেপি জিন্দাবাদ, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। অবৈধ দখলদারীদের মানছি না, মানব না।
আসামে অবৈধভাবে জমি বেদখলমুক্ত করতে উচ্ছেদের সমর্থনে শিলচরে বিশাল র্যালির আয়োজন করল ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলা কমিটি।
উচ্ছেদ করে এক প্রকৃত আসাম করে তুলছেন। তাই এই সঙ্গে আমরা আসাম সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করতে এই বিশাল ধন্যবাদ যাত্রা নিয়ে আপনাদের সম্মুখ দিকে এগিয়ে যাচ্ছি।
শিলচরে এক বিশাল ধন্যবাদ র্যালির আয়োজন করল ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলা কমিটি এবং আসাম প্রেমী নাগরিক সমাজ। আজ মঙ্গলবার এই র্যালিটি বিজেপির ইটখলা কার্যালয় থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে গুলদিঘি মলের সামনে গিয়ে সমাপ্ত হয়। এই কর্মসূচির মাধ্যমে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন আসাম সরকারকে ধন্যবাদ জানানো হয়, কারণ রাজ্য সরকার সরকারি ভূমি, সংরক্ষিত বনাঞ্চল, জলাশয় এবং ধর্মীয় ও ঐতিহাসিক এলাকাগুলিকে দখলমুক্ত করতে সক্রিয় অভিযান চালাচ্ছে। আজকের এই ধন্যবাদ র্যালিতে বক্তব্য রাখেন জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, লোকসভা সাংসদ পরিমল শুক্লবৈদ্য, রাজ্যসভা সাংসদ কণাদ পুরকায়স্থ এবং শিলচরের প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল। নেতৃবৃন্দরা সরকারের ভূয়সী প্রশংসা করেছেন এবং এই উচ্ছেদ অভিযান ভবিষ্যতেও চলবে বলে আশাবাদী তারা।
আমরা জানি যে বর্তমান যে সময়, বর্তমান সময় বিশেষ করে আসামে এক অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যদি আমরা পরিসংখ্যানের দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা দেখব যে আসামের প্রায় বারোটি জেলা আমাদের বাংলাদেশের থেকে আগত অনুপ্রবেশকারীদের সংখ্যাধিক্য রয়েছে। বন্ধুরা, আজকে কেন এই অবৈধ যে ভূমি যেটা রয়েছে সেটা মুক্ত করার জন্য সরকার হাতে নিয়েছে, তার জন্য আমি দু একটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই, দু একটি তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা সবাই জানি যে উনিশশো একান্ন সালে যখন জনগণনা হয়েছিল, সেই জনগণনা অনুসারে আমাদের আসামে আসামে মুসলিম জনসংখ্যা ছিল পনেরো দশমিক পাঁচ পার্সেন্ট এবং সেই যে মুসলিম জনসংখ্যা ছিল, তারা এই ভারতবর্ষের তারা ভূমিপুত্র ছিলেন এবং ভূমিপুত্র হওয়ার পর জন্য আজকেও তারা ভারতবর্ষে তারা শান্তিতে তারা তারা বসবাস করছেন। কিন্তু তার পরবর্তী যদি আমরা লক্ষ্য করি, যদি পরিসংখ্যান আমরা লক্ষ্য করি, দু হাজার এগারোতে যে সেন্সাস যেটা হয়েছে, সেই সেন্সাসে দেখা গেছে যে উনিশশো একান্ন সালের যে পনেরো দশমিক পাঁচ শতাংশ সেটা বেড়ে চৌত্রিশ শতাংশ হয়েছে এবং আজকের দিনে সেটা বিয়াল্লিশ শতাংশ গিয়ে পৌঁছেছে। বন্ধুরা, এই যে জনসংখ্যার যে বৃদ্ধি, সেই বৃদ্ধির পিছনে রাজনৈতিক ষড়যন্ত্র, একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে যে আসামের জনবিন্যাসকে পরিবর্তন করে একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি করার জন্য। এবং তার জন্য আমরা লক্ষ্য করেছি যে আসামে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আমরা লক্ষ্য করেছি যে এইসব যারা বাংলাদেশ থেকে যারা অনুপ্রবেশকারীরা যারা এসছেন, অনুপ্রবেশকারী মুসলিমরা যারা এসছেন, তাদেরকে বিভিন্ন জেলাতে, বিশেষ করে চর অঞ্চলে তাদেরকে বসানোর জায়গা করে দেওয়া হয়েছে কংগ্রেস সরকারের সময় এবং তাদেরকে সরকারি সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, কারণ তাদের ভোটের জন্য কংগ্রেস সরকার এটা করেছে। কংগ্রেস কোনোদিনই আমাদের এই আসাম বা ভারতবর্ষের সুরক্ষার কথা কোনোদিন চিন্তা করেনি। তারা চিন্তা করেছে যে ভারতবর্ষ অস্থির হলে হোক, ভারতবর্ষের অখণ্ডতা আমাদের প্রশ্নের মুখে আসুক, কিন্তু আমরা আমাদের ভোটের জন্য আমরা বিদেশ থেকে আমদানি করেও ভারতবর্ষের সুরক্ষাকে আমরা প্রশ্ন চিহ্নের মুখে আমরা ফেলে দিতে আমরা পারি, এবং সেটা দেখিয়েছে কংগ্রেস। বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি আজকের দিনে বাংলাদেশের সাথে আমাদের যে সীমানা যেটা রয়েছে, সীমানা রয়েছে পশ্চিমবঙ্গে এক হাজার পঞ্চাশ কিলোমিটার রয়েছে বাংলাদেশের সাথে সীমানা, এবং সেখানে এই অনুপ্রবেশকারী মুসলিম জনসংখ্যা হচ্ছে প্রায় বিয়াল্লিশ পার্সেন্ট। ঠিক অপরদিকে আমরা যদি ত্রিপুরার দিকে দেখি, সেখানে আটশো ষাট কিলোমিটার সেই সীমানা রয়েছে, সীমান্ত এলাকা রয়েছে, কিন্তু সেখানে মুসলিম জনসংখ্যা রয়েছে মাত্র সাড়ে আট পার্সেন্ট। আর আমরা যারা আমরা যারা আসামে বসবাস করছি, আসামের সাথে দুইশো ষাট কিলোমিটারের আমাদের এই সীমানা রয়েছে, কিন্তু এই সীমানার মধ্যে আমাদের এখানে মুসলিম জনসংখ্যা বেড়ে গিয়ে সেটা বিয়াল্লিশ পার্সেন্ট দাঁড়িয়েছে।
আমরা আজকের দিনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আমরা ধন্যবাদ জানাতে চাই যে উনি অখণ্ডতা রক্ষার জন্য আগামী দিনের আমাদের এই আসামে বসবাসকারী নাগরিকদের সুরক্ষিত করার জন্য এই ভূমি দখল, অবৈধভাবে যারা ভূমি দখল করছে তাদের বিরুদ্ধে আজকে ব্যবস্থা নিয়ে সেই ভূমি আজকের দিনে তিনি আমাদের সরকারের কাছে নিয়ে আসার ব্যবস্থা করছেন।